আজকে আমি কচুরলতি ভাজা করব। কচুরলতি কেটে নিয়েছি ছোট ছোট করে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ দুশো গ্রাম কেটে লবণ আর হলুদ দিয়ে মাখা আছে। এবার আমি গ্যাসটা জেলে নেব।
আমি গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। রসুন থেতো করে রেখেছি, এটাও দিয়ে দেবো। রসুন পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার কচুর লতিগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে লবণ দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। আমরা এটা আমি আস্তে আস্তে গ্যাসটা কম করে ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দেবো। ভাজাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।